শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ব্রাহ্মভক্ত ঠাকুরকে বললেন, তিনি আর তার শক্তি কি তফাৎ? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, পূর্ণ জ্ঞানের পর অভেদ, যেমন মণির জ্যোতি আর মণি অভেদ। মণির জ্যোতি ভাবলেই মণি ভাবতে হয়, দুধ আর দুধের ধবলত্ব যেমন অভেদ, একটাকে ভাবলেই আর একটাকে ভাবতে হয়। কিন্তু এ অভেদ জ্ঞান পূর্ণ জ্ঞান না হলে হয় না। পূর্ণ জ্ঞানে সমাধি হয়, চতুর্বিংশতি তত্ত্ব ছেড়ে চলে যায়, তাই অহংতত্ত্ব থাকে না। সমাধিতে কি বোধ হয় মুখে বলা যায় না, নেমে একটু আভাসের মতো বলা যায়। যখন সমাধি ভঙ্গের পর ওং ওং বলি, আমি 100 হাত নিচে নেমে এসেছি। ব্রহ্ম বেদবিধির পার মুখে বলা যায় না, সেখানে আমি তুমি নাই। যতক্ষণ আমি তুমি আছে, যতক্ষণ আমি প্রার্থনা কি ধ্যান করছি এ জ্ঞান আছে, যতক্ষণ তুমি অর্থাৎ ঈশ্বর প্রার্থনা শুনছ এ জ্ঞানও আছে, ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ আছে। তুমি প্রভু, আমি দাস, তুমি পূর্ণ, আমি অংশ, তুমি মা, আমি ছেলে, এ বোধ থাকবে। এ ভেদবোধ আমি একটি, তুমি একটি, এ ভেদবোধ তিনিই করাচ্ছেন। তাই পুরুষ মেয়ে, আলো অন্ধকার, এ সবই বোধ হচ্ছে। যতক্ষণ এই ভেদবোধ ততক্ষণ শক্তি মানতে হবে। তিনি আমাদের ভিতর আমি রেখে দিয়েছেন, হাজার বিচার করো আমি আর যায় না, আর তিনি ব্যক্তি হয়ে দেখা দেন। তাই যতক্ষণ আমি আছে, ভেদ বুদ্ধি আছে, ততক্ষণ ব্রহ্ম নির্গুণ বলবার জো নাই। ততক্ষণ সগুণ ব্রহ্ম মানতে হবে। এই সগুণ ব্রহ্মকে বেদ পুরাণতন্ত্রে কালী বা আদ্যাশক্তি বলে গেছে। বিজয় বলছে, এই আদ্যাশক্তি দর্শন আর ওই ব্রহ্মজ্ঞান কি উপায়ে হতে পারে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ব্যাকুল হৃদয়ে তাকে প্রার্থনা করো আর কাঁদো, এইরূপে চিত্তশুদ্ধি হয়ে যাবে। নির্মল জলে সূর্যের প্রতিবিম্ব দেখতে পাবে। ভক্তের আমিরূপ আরশিতে সেই সগুণ ব্রহ্ম আদ্যাশক্তি দর্শন করবে। কিন্তু আরশি খুব পোছা চাই, ময়লা থাকলে ঠিক প্রতিবিম্ব পড়বে না। যতক্ষণ আমি জলে সূর্যকে দেখতে হয়, সূর্যকে দেখবার আর কোনোরূপ উপায় হয় না। আর যতক্ষণ প্রতিবিম্ব সূর্য বই সত্য সূর্যকে দেখবার উপায় নাই, ততক্ষণ প্রতিবিম্ব সূর্যই 16 আনা সত্য। যতক্ষণ আমি সত্য ততক্ষণ প্রতিবিম্ব সূর্যও সত্য, 16 আনা সত্য। সেই প্রতিবিম্ব সূর্যই আদ্যাশক্তি। ব্রহ্মজ্ঞান যদি চাও, সেই প্রতিবিম্বকে ধরে সত্য সূর্যের দিকে যাও।
সেই সগুণ ব্রহ্ম যিনি প্রার্থনা শুনেন তারেই বলো, তিনি সে ব্রহ্মজ্ঞান দিবেন। কেননা যিনি সগুণ ব্রহ্ম তিনিই নির্গুণ ব্রহ্ম, যিনি শক্তি তিনিই ব্রহ্ম। পূর্ণ জ্ঞানের পর অভেদ। মা ব্রহ্মজ্ঞানও দেন, কিন্তু শুদ্ধ ভক্ত প্রায় ব্রহ্মজ্ঞান চায় না। আর এক পথ জ্ঞানযোগ, বড় কঠিন পথ। ব্রাহ্ম সমাজের তোমরা জ্ঞানী নও, ভক্ত। যারা জ্ঞানী তাদের বিশ্বাস যে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, স্বপ্নবৎ, আমি তুমি সব স্বপ্নবৎ। তিনি অন্তর্যামী, তাকে সরল মনে শুদ্ধ মনে প্রার্থনা করো, তিনি সব বুঝিয়ে দিবেন। অহংকার ত্যাগ করে তার শরণাগত হও, সব পাবে। তারপর ঠাকুর গান ধরলেন।
আপনাতে মন আপনি থেকো, যেও না কো কারু ঘরে। আপনাতে মন আপনি থেকো, যেও না কো কারু ঘরে। যা চাইবি তা বসে পাবি, যা চাইবি তা বসে পাবি, যা চাইবি তা বসে পাবি। খোঁজ নিজ অন্তঃপুরে আপনাতে মন আপনি থেকো, যেও না কো কারু ঘরে। পরম ধন ওই পরশমণি, যা চাইবি তা দিতে পারে। পরম ধন ওই পরশমণি, যা চাইবি তা দিতে পারে। অমন কত মণি পরে আছে ওই চিন্তামণির নাচ দুয়ারে। অমন কত মণি পরে আছে ওই চিন্তামণির নাচ দুয়ারে। আপনাতে মন আপনি থেকো, যেও না কো কারু ঘরে।
যখন বাহিরে লোকের সঙ্গে মিশবে তখন সকলকে ভালোবাসবে, মিশে যেন এক হয়ে যাবে, বিদ্বেষ ভাব আর রাখবে না। ও ব্যক্তি সাকার মানে নিরাকার মানে না, ও নিরাকার মানে সাকার মানে না, ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, এই বলে নাক ছিটকে ঘৃণা করো না। তিনি যাকে যেমন বুঝিয়েছেন, সকলের ভিন্ন ভিন্ন প্রকৃতি জানবে, জেনে তাদের সঙ্গে মিশবে যতদূর পারো, আর ভালোবাসবে। তারপর নিজের ঘরে গিয়ে শান্তি আনন্দ ভোগ করবে। জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো না, নিজের ঘরে স্বস্বরূপকে দেখতে পাবে। রাখাল যখন গরু চড়াতে যায়, গরু সব মাঠে গিয়ে এক হয়ে যায়। এক পালের গরু যখন সন্ধ্যায় নিজের ঘরে যায়, আবার পৃথক হয়ে যায়, নিজের ঘরে আপনাতে আপনি থাকে। রাত্রি 10টার পর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ফিরিবার জন্য গাড়িতে উঠিলেন। সঙ্গে দুই একজন সেবক ভক্ত। গভীর অন্ধকার, গাছতলায় গাড়ি দাঁড়াইয়া আছে। বেনিপাল রামলালের জন্য লুচি, মিষ্টান্ন আদি গাড়িতে তুলিয়া দিতে আসিলেন। বেনিপাল বলল, মহাশয়, রামলাল আসতে পারেন নাই, তার জন্য কিছু খাবার এদের হাতে দিতে ইচ্ছে করি, আপনি অনুমতি করুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্যস্ত হইয়া বলল, ও বাবু বেনিপাল, তুমি আমার সঙ্গে ওসব দিও না, ওতে আমার দোষ হয়। আমার সঙ্গে কোনো জিনিস সঞ্চয় করে নিয়ে যেতে নাই, তুমি কিছু মনে করবে না। বেনিপাল বলল, যে আজ্ঞা, আপনি আশীর্বাদ করুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আজ খুব আনন্দ হলো। দেখো, অর্থ যার দাস সেই মানুষ। যারা অর্থের ব্যবহার জানে না তারা মানুষ হয়েও মানুষ নয়। আকৃতি মানুষের, কিন্তু পশুর ব্যবহার। ধন্য তুমি, এতগুলি ভক্তকে আনন্দ দিলে।